বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় খুদায় জিব্বাটা আবের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া নাফসি শহীদরা বলবে ইয়া নবীরা বলবে ইয়া নাফসি উম্মত বলবে সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী পিয়ানা নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে তিনি না বলে চিৎকার করে কেঁদে কেঁদে বলবে উম্মাতি উম্মতি রবলি হাবলি উম্মাতি ও রব আমার উম্মতকে তুমি বাঁচাও পুরো কিয়ামত জুড়ে চিৎকার ইয়ানাফসি আল্লাহ আমার বাঁচাও বিশ্বনবী বলবে ইয়া উম্মাতি আল্লাহ উম্মতরে বাঁচাও সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী মাথা তুলবেন না রব্বুল আলামিন সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাবেন জিবরাইল যাও নবীকে জিজ্ঞেস করো

আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে আমার নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেয়ামতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার আল্লাহ তখন বলবেন নবী মাথা তুলেন মাথা তুলে নির্বারা সল নবী মাথা তুলেন সালতুআদা আপনার কাননা আমার সহ্য হয় না সাল সালতুআতা যা যাবেন তাই দেব ইসফাতু শাফা যার ব্যাপারে আপনি আজকে সুপারিশ করবেন তার জন্য আমি সুপারিশ কবুল করে নেব বলা سوف يعطيك ربك فترضى নবী এমনি মন জিনিস আপনাকে দেব আপনি খুশি হবেন তারপরে নবী খুশি হবেন না নবী অস্থির হয়ে থাকবেন আমাদের জন্য একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী প্রিয় নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দেখবেন বলোন জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আনতা ইবনি কে বিশ্বনায়ে বলবেন না মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহ মোহাম্মদ শোনার পরে গার্ড ও ফানার দিয়ে বিশ্বনবীর জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়েছে কে বিশ্বনবী লক্ষ লক্ষ কোটি কোটি উম্মাতে মুহাম্মাদিকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্ব নবীর মনটারে খুশি করে দিবে কে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা ঘুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন আলহাম মিয়াজি দে কাইয়া জিমাফা বা গোবাজাদা কাম আল্লাহ ফাহাদা নবি গো আমি কি আপনার পাই নাই তারপরে আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই সুমাল্লাহ করেন আমার নবী ইয়াথিন হয়ে বড় হয়েছে জানেন এথিন হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিল কে দাদা আব্দুল কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদাকেও নিয়ে গেল কে এরপরে চাচার কাছে লালিত পালিত হলেন সুমান আল্লাহ পড়েন এই জন্য আল্লাহ বললেন আওয়া আলাম ইয়াজি ইয়াতিমান ফাআওয়া নবী হে আমি কি নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই তো এই ছোট্টবেলায় আপনি এতিম আপনারা দেখার কেউ নাই তখন যদি আমি আপনারা সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসি না নাই বিপদের কালে আমার নবীর সাহায্য করে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই ক্রান্তি লগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহ রহমত আজও আছে না পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাস করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলা আলাউনাইন কুনতুম মুমিনিন ভয় পেও না নিরাশ না হতাশ সয়না না বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হও চিল্লায় বলেন ঠিক না মিয়া যদি কাই ইতিমান ফাআওয়া নবী আপনার ইতিম হিসেবে পেয়েছি তখন আপনারে আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন ওয়া ওয়াজাদা কাবান ফাহাদা আপনারে আমি দল্লান হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল্লুন শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসুজাহ ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলে চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন চিল্লা এখন ঠিক এজন্য আল্লাহ বললেন বাবা যে ফাহাদা নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখাই কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি মহা সত্যের অনুসন্ধান করছিলেন দল্লাল অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বায়ে মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মতো কেউ নাই বাজার টাজার বন্ধ মাঝে মাঝে আমরা ঝামেলায় পড়ে যাই আমরা যারা বক্তা আমরা ঝামেলায় পরিবেশ অনেক রাতে রাতে বাড়িতে ফিরি এই জেলা থেকে ওই জেলায় রাত তিনটার দিকে লোক নাই ডানা যাবো না বায়া যাবো পুলিশ ভাইরা মাঝে মাঝে সহায়তা করে অনেক সময় পুলিশও নাই তখন ভরসা একজনের উপর তিনি রাসুসাম সত্যের পথ খুঁজছিলেন ডানে না বায়ে আল্লাহ বললেন বায়ে না ডানে যান ফাহাদা আল্লাহ হেদায়তের রাস্তায় তুলে দিলেন সুবান পড়েন আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই দিয়ে কাছে মমতার বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমেন আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন করি এই দিন আর সবাই পড়েন এই দিন আর সরাওতাল আল্লাহ আমাদেরকে সরল সঠিক পদ দেখাও আল্লাহ বললেন নবী আপনাকে আমি পদ দেখিয়েছি এরপর আল্লাহ বললেন ওমাজাদে আই লাও না নবী আপনি ছিলেন নিঃস্ব আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ে দেয়ার মাধ্যমে আমি আপনার নিঃস্বতা দূর করে ধ্বনি বানিয়ে দিয়েছি পড়েন রাসুসাল্লাম মেষ চড়াতেন মা বা আসল্লাহ নবীন ইল্লা রা আল গানাম এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই আপনারা ছাগল চড়ান তো আপনাদের তো এই যে কি বলে ব্ল্যাক গোট চুয়াডাঙ্গার ব্ল্যাক গোট নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো চুয়াডাঙ্গায় ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে কয়েকটা দেখা যায় অনেক ছাগল মেহেরপুরও বিখ্যাত না মার্শাল চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নবী নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আসল্লাহ বিজ্ঞানিল্লার আল গানাম এই পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই বিশ্ব নবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সুমান পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিক না রাসুল্লাহ ইসলামের টাকা পয়সা ছিল না আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আল্লাহ চালানহার সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই এই ধনাঢ্য মহিয়সী নারী বললেন ইয়া রাসুল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়ে আমি খুশি আমার সব সমুদয় সম্পত্তি আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনি ইচ্ছা মতো ইসলামের জন্য ইসলাম প্রচারে এই সম্পদ ব্যয় করা শুরু করে দেন সুহানাল্লাহ পড়তে পারলেন না ও দেখা আ ইলান ফা আগনা তাফসিরে এসেছে ফা আগনা বিখাদিজা নবী আপনি ছিলেন নিঃস্ব দরিদ্র টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে আমি আপনার ধনী বানাই দিলাম তার মানে নবী আপনি ছিলেন ইয়াচিম আপনার আমি লালন পালনের ব্যবস্থা করে দিলাম আপনি পথ খুঁজছিলেন কোন পথে আগাবেন পথ দেখাই দিলাম আপনি নিঃস্ব ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করে দিলাম পথ দেখাই দিলাম আপনার টাকা পয়সা ছিল না খাদিজার সাথে বিয়ের মাধ্যমে ধনী বানাই দিলাম সুমান আল্লাহ নবীর মন খারাপ তো নবীর মন ভালো করার চেষ্টা করতেছে দেখেন বন্ধু বন্ধু রাগ ভাঙায় কি করে ও নবী আপনি রাগ করেন কেন ওই যে আপনি ছোটবেলায় কষ্টে ছিলেন আমি তো ঠিক করে দিলাম সব ও নবী আপনি পদ খুঁজতে ছিলেন বিপদে ছিলেন আমি তো পদ দেখাই দিলাম টাকা ছিল না বিয়ের পরে টাকার ব্যবস্থা করে দিলাম তো আপনার টেনশন কিসের টেনশন তো আমি আল্লাহ চিল্লাই বলেন ঠিক কিনা মুমিন কখনো টেনশন করে না মুমিন তার সব কিছু ন্যস্ত করে দেয় একজনের উপর তিনি কে